Hello friend, success study 28 YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আরও একটা ভিডিও, জীবন বিজ্ঞান বিষয় থেকে 30টি প্রশ্ন এমসিকিউ। এই ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে, আশা করছি এর মধ্যে থেকে কিছু প্রশ্ন আপনারা পরীক্ষায় কমন পাবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, যে ভিটামিন রান্নায় নষ্ট হয়, যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয়, মানে যে ভিটামিনটা রান্না করলেই সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, option D vitamin K. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভিটামিন সি। চলো নেক্সট প্রশ্ন, মানুষের লালা যে উৎসেচক পাওয়া যায়? Option A rennin, option B ptyalin, option C tannin, option D resin. মানুষের লালায় যে উৎসেচক পাওয়া যায় সেটি হলো অপশন বি টায়ালিন। পরের প্রশ্ন, একটি প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কালে রয়েছে কয়টি হাড়? অপশন এ 204টি হাড়, অপশন বি 206টি হাড়, অপশন সি 208টি হাড়, অপশন ডি 214টি হাড়। একটি প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কালে রয়েছে 206টি হাড়। সাধারণত শিশু অবস্থায় এরও কম থাকে, কিন্তু যদি একটা প্রাপ্তবয়স্ক হয়ে যায়, মোটামুটি 18 বছর বয়স হয়ে যায়, তখন তার হাড় মোটামুটি 206টি হয়ে যায়, তার বেশি আর বাড়ে না। পরের প্রশ্ন, বৃক্কের প্রধান কাজ হলো কি? অপশন এ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, অপশন বি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, অপশন সি দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা, অপশন ডি খাদ্যের পাচনে সাহায্য করা। এখানে সঠিক উত্তর হবে দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা, অপশন সি। পরের প্রশ্ন, কিসের অভাবের জন্য অ্যানিমিয়া হয়? Option A protein, option B vitamin, option C iron, option D iodine. Anaemia হয়, এখানে সঠিক উত্তর হবে আয়রন। লৌহের অভাবে হচ্ছে অ্যানিমিয়া রোগ হয়। পরের প্রশ্ন, টাইফয়েড ও কলেরা এক ধরনের কি? অপশন এ ছোঁয়াচে রোগ, অপশন বি বায়ুবাহিত রোগ, অপশন সি জলবাহিত রোগ, অপশন ডি কোনোটি নয়।
টাইফয়েড হলো এক ধরনের জলবাহিত রোগ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি ভাইরাসের দ্বারা ছড়ায়? Option A typhoid, option B cholera, option C influenza, option D diphtheria. এখানে সঠিক উত্তর ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটা ভাইরাস দ্বারা ছড়ায় রোগ। পরের প্রশ্ন, পাতার সবুজ বর্ণের জন্য দায়ী কে? পাতার সবুজ বর্ণের জন্য দায়ী অপশন এ ধাতব ion, option B haemoglobin, option C লোহা, অপশন ডি ক্লোরোফিল। পাতা সবুজ বর্ণের জন্য দায়ী অপশন ডি ক্লোরোফিল, যে কারণে পাতার রং সবুজ হয়। পরের প্রশ্ন, হার্ট অ্যাটাকের কারণ কি? 1, হার্ট অ্যাটাকের কারণ কি? হৃদরোগের কারণ কি? অপশন এ রক্তে শর্করা, অপশন বি রক্তে কোলেস্টেরল, অপশন সি রক্তে প্রোটিন, অপশন ডি রক্তে ইউরিয়া। হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে অপশন বি রক্তে কোলেস্টেরল মাত্রা বেড়ে যাওয়া। পরের প্রশ্ন, গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো? Option E methane, option B ethane, option C propane, option D chlorine. গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো অপশন এ মিথেন। পরের প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? অপশন এ 44টি, অপশন বি 48টি, অপশন সি 46টি, অপশন ডি 23টি। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা 46টি। পরের প্রশ্ন, ফিমার হাড়টি পাওয়া যায় কোথায়? অপশন এ করোটিতে, অপশন বি বাহুতে, অপশন সি পায়ে, অপশন ডি মুখমণ্ডলে। ফিমার হাড়টা হচ্ছে সবথেকে দেহের সবথেকে লম্বা এবং সবচেয়ে বড় হাড়, সেটা পায়ে অবস্থিত, থায়ে, যেটাকে আমরা থা বলি, পা থেকে উপরে একটু উঁচু, হাঁটুর কোমরের কাছে। পরের প্রশ্ন, উদ্দীপনার জন্য দায়ী কে? উদ্দীপনার জন্য দায়ী কে? অপশন এ পিটুইটারি গ্রন্থি, অপশন বি থাইরয়েড গ্রন্থি, অপশন সি অ্যাড্রিনাল গ্রন্থি, অপশন ডি লালা গ্রন্থি। উদ্দীপনার জন্য দায়ী অ্যাড্রিনালিন গ্রন্থি। পরের প্রশ্ন, একটি সুস্থ মানব দেহে রক্তের পরিমাণ কত? একটা পূর্ণ মানুষে, এখানে সুস্থ মানব বলেছে, এখানে হচ্ছে পূর্ণ মানব হবে, পূর্ণ মানব যিনি হচ্ছে বয়স্ক আর কি, ঠিক আছে, বা সুস্থ মানব দুটোই হবে। অপশন এ 5 থেকে 6 লিটার, অপশন বি 3 থেকে 4 লিটার, অপশন বি 3 থেকে 4 লিটার, অপশন সি 8 থেকে 10 লিটার, অপশন ডি 10 থেকে 12 লিটার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 5 থেকে 6 লিটার। পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটিকে কোষের শক্তিঘর বলা হয়? কোষের শক্তিঘর কাকে বলা হয়? খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। পরীক্ষায় বেশিরভাগ পরীক্ষায় এই প্রশ্নটা মানে আসেই আসে আর কি, তোমরা এটা ভালো করে জেনে নাও। Option A nucleus, option B lysosome, option C chromosome, option D mitochondria. কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। আমাদের বলে রাখি, আমাদের হৃৎপিণ্ডে অধিক পরিমাণে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি থাকার জন্যই আমাদের হৃৎপিণ্ড অনবরত নড়াচড়া করে এবং চলমান থাকে এবং শক্তি যোগান করে। চলো পরের প্রশ্ন, বৃক্কের কার্যকরী একক হলো কি? বৃক্কের কার্যকরী একক হলো কি? Option A neuron, option B glomerulus, option C হচ্ছে ইমিউনোগ্লোবিন, অপশন ডি হচ্ছে হেপ্টোগ্লোবিন। বৃক্কের কার্যকরী একক হচ্ছে, সরি এখানে করে অপশন নেই, এখানে সঠিক উত্তর হচ্ছে নেফ্রন। বৃক্কের কার্যকরী ও গঠনগত একক হচ্ছে নেফ্রন। পরের প্রশ্ন, মানব রক্তের লাল বর্ণের জন্য দায়ী কে? মানব রক্তের লাল বর্ণের জন্য দায়ী কে? অ্যাকচুয়ালি প্রশ্নটা ঘুরেও আসতে পারে, এরকম আসতে পারে, রক্তের রং লাল হওয়ার কারণ কি? এখানে option A myoglobin, option B haemoglobin, option C immunoglobulin, option D haptoglobin. রক্তের রং লাল হওয়ার কারণ এমনও আসতে পারে। তা চলো শুরু করা যাক। মানবদেহের লাল বর্ণের জন্য দায়ী হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন উপস্থিতি থাকায় রক্তের রং লাল হয়।
পরের প্রশ্ন, পেশির ক্লান্তির জন্য দায়ী কে? Option A pyruvic acid, option B lactic acid, option C oxalo acetic acid, option D uric acid. পেশির ক্লান্তির জন্য দায়ী হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। পরের প্রশ্ন, অধিক উচ্চতায় ওঠার সময় পাখিদের শ্বাসকার্যে কোন সমস্যা হয় না কেন? যখন কোনো পাখি অনেক আকাশে উপরে উঠতে পারে তখন তাদের কোনো শ্বাসকার্যের সমস্যা হয় না, তার কারণ কি? অপশন এ ফুসফুস আকারে বড় হয়, অপশন বি তারা নিষ্ক্রিয়ভাবে ওড়ে, অপশন সি তাদের অতিরিক্ত বায়ুথলি থাকে, অপশন ডি তারা খুব কম অক্সিজেন ব্যবহার করে। এখানে সঠিক উত্তর হবে তাদের অতিরিক্ত বায়ুথলি। তাদের অতিরিক্ত বায়ুথলি থাকার জন্য তারা অনেক উপরে, আকাশের অনেক উপরে দিয়ে উঠতে পারে। পরের প্রশ্ন, পাউরুটি চিবোনোর পর মিষ্টি মনে হয়, কারণ কি? অপশন এ কার্বোহাইড্রেট শর্করায় রূপান্তরিত হয়, অপশন বি ফ্যাট শর্করায় রূপান্তরিত হয়, অপশন সি প্রোটিন শর্করায় রূপান্তরিত হয়, অপশন ডি কোনোটি নয়। আচ্ছা, পাউরুটি যখন আমরা চিবাই তখন আমাদের একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে। এর কারণ হচ্ছে অ্যাকচুয়ালি পাউরুটি তো কার্বোহাইড্রেট যুক্ত খাবার। এই মিষ্টি লাগার কারণটা কি? মিষ্টি লাগার কারণ হচ্ছে কার্বোহাইড্রেট শর্করায় রূপান্তরিত হয় বলে। অপশন এ সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন, মানব শরীরে অ্যালকোহলের কি প্রভাব পড়ে? অ্যালকোহল মদ্যপান করলে তার প্রভাব কি পড়ে? অপশন এ এটি সংবেদনশীলতা বাড়ায়, অপশন বি এটি সংবেদনশীলতা কমায়, অপশন সি কোনো প্রভাব পড়ে না, অপশন ডি মানুষের কার্যকলাপ বৃদ্ধি পায়। এখানে সঠিক উত্তর হবে অপশন বি এটি সংবেদনশীলতা কমায়। অনেক বেশি ইমোশনাল হয়ে গেলে দেখবেন এটা অনেকে অ্যালকোহল পান করে এটা তার সংবেদনশীলতা কমানোর চেষ্টা করে। পরের প্রশ্ন, ভারতীয় গরুর দুধে ক্যারোটিন উপস্থিত থাকার কি গঠিত হয়? ভারতীয় গরুর দুধে ক্যারোটিন উপস্থিত থাকায় কি গঠিত হয়? অপশন এ সাদা বর্ণ হয়, অপশন বি হলুদ বর্ণ হয়, অপশন ডি গাঢ় হলুদ বর্ণ হয়, অপশন ডি কোনো পরিবর্তন হয় না। ভারতীয় গরুর দুধে ক্যারোটিন উপস্থিত থাকায় তার দুধ থেকে হলদি বর্ণের আকার ধারণ করে। যেমন হচ্ছে এটা সঠিক উত্তর হবে হলুদ বর্ণ।
খুব গাঢ় হলুদ বর্ণ হয় না, শুধুমাত্র হলুদ বর্ণই হয়। নিম্নলিখিতের মধ্যে কোনটি রক্তে জমাট বাঁধতে সাহায্য করে? অ্যাকচুয়ালি এই প্রশ্নটা এরকম ঘুরিয়েও আসতে পারে। কোন ভিটামিনের অভাবে কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Option A vitamin A, option B vitamin D, option C vitamin K, option D folic acid. রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। এখানে সঠিক উত্তর হবে অপশন সি। ভিটামিন কে আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কোনো কোনো জায়গায় যদি কেটে যায় তাহলে সেটা জমাট বাঁধতে কে সাহায্য করে? সেই ভিটামিন ডি সাহায্য লাগে। নিম্নলিখিতের মধ্যে কোন অঙ্গকে মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়? অপশন এ প্লীহা, অপশন বি যকৃৎ, অপশন সি হৃৎপিণ্ড, অপশন ডি কোনোটি নয়। অ্যাকচুয়ালি মানবদেহে হচ্ছে প্লীহাকে ব্লাড ব্যাংক বলা হয়, কারণ এখানে আমাদের শরীরে হচ্ছে অস্থিমজ্জায় রক্ত তৈরি হয় এবং প্লীহাতে হচ্ছে রক্তকে সঞ্চিত করে রাখে, তাই একে ব্লাড ব্যাংকও বলা হয়। পরের প্রশ্ন, কুইনাইন পাওয়া যায় কোথা থেকে? অপশন এ ইউক্যালিপটাস থেকে, অপশন বি সিঙ্কোনা থেকে, অপশন সি নিম থেকে, অপশন ডি আম থেকে। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছ থেকে। পরের প্রশ্ন, কলেরা ছড়ায়? অপশন এ ভাইরাস দ্বারা, অপশন বি ব্যাকটেরিয়া দ্বারা, অপশন সি প্রোটোজোয়া দ্বারা, অপশন ডি আলগি দ্বারা। কলেরা রোগ ছড়ায় হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা। এখানে সঠিক উত্তর হবে অপশন বি। পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি এক ধরনের মূল? অপশন এ পেঁয়াজ, অপশন বি আলু, অপশন সি গাজর, অপশন ডি আদা। এদের মধ্যে কোনটি মূল? গাজর হচ্ছে মূল। পরের প্রশ্ন, টেস্ট টিউব বেবি এর অর্থ কী? অপশন এ ফলোপিয়ান নালীকে নিষেক, অপশন বি শুক্রাণু ও ডিম্বাণু সংযোগ, অপশন সি জাইগোটের গঠন, অপশন ডি কোনোটি নয়। Test tube baby.
এখানে সঠিক উত্তর হবে ফ্যালোপিয়ান নালীতে নিষেক। পরের প্রশ্ন, কোন শ্রেণীর রক্তধারী ব্যক্তিদের সর্বজনীন দাতা বলা হয়? কোন রক্তের গ্রুপ সবাইকে রক্তদান করতে পারবে? Option A AB group, option B A group, option C O group, option D B group. এখানে সঠিক উত্তর হবে option C O positive. O positive হচ্ছে সর্বজনীন দাতা বলা হয়। তাই পরে আজকে শেষ প্রশ্ন, এইডস এর সম্পূর্ণ নাম কি? এইডসের পুরো নাম কি? এখানে সঠিক উত্তর হবে option C acquired immunodeficiency syndrome. Thank you for watching. আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে next video. Thank you, bye bye.